ভালোবেসে বিয়ে করেও মানুষ বেমানি করতে পারে কথায় বলে যে সম্পর্ক পুরাতন হয়ে যায় সেই সম্পর্ক আগের মতো আর থাকে না সালে একটা ছেলের সাথে আমার পরিচয় হয় সেই ছেলেটার নাকি আমার সাথে কথা বলতে ভীষণ ভালো লাগে এক পর্যায়ে সে আমাকে ভালোবাসার কথা বলে আমি প্রথম দিকে রাজি না হলেও একটা সময় তার ভালোবাসা দেখে আমিও রাজি হয়ে যাই ভাবে আমাদের বিয়েটা হয় বিয়ের দিন যদিও আমার শাশুড়ির হাতে আমাকে তুলে দেওয়া হয়েছিল তবুও আমার শাশুড়ি বাসায় যাওয়ার পর থেকে কেন জানি না আমাকে মেনে নিতে পারতো না বিয়ের দুই দিন পর থেকে আমার শাশুড়ি আমাকে দেখতে পারতো না সেটা আমাকে বুঝাতে লাগলো আমি কোনো কাজ করলে আমার শাশুড়ি সেটা পছন্দ হতো বাড়ির সমস্ত কাজই আমি একা হাতে করতাম তারপরও তার মন পেতাম না সব সময় আমার কাজের ভুল ধরত ছোট ছোট ব্যাপার অনেক বড় করে ঝামেলা যত দিন ততই আমার আমার প্রতি শাশুড়ির অবহেলা বাড়ছিল এমনকি আমার স্বামীর সাথেও একটু সময় কাটাতে দিত যদি কখনো দেখতো যে আমি আমার স্বামীর সাথে সময় কাটাচ্ছি গল্প করতো তখনই আমাকে নানা বাহানা দেখে কোনো না কোনো কাজে লাগিয়ে দিত তবুও আমার শাশুড়ির কোনো মন পায় আমার স্বামী এত কিছু দেখার পরেও কিছু বলতো কারণ সে বেকার ছিল তাই মায়ের মুখের উপরে কিছুই বলতে পারতো না আমার স্বামী তার মায়ের মুখের উপরে কিছু বলতে না পারলেও আমাকে অনেক ভালোবাসা দেখাতো এমন কি অনেক সাপোর্টও করত এইভাবেই কিছুদিন যাওয়ার পর দেখি আমার স্বামীও অনেক চেঞ্জ হয়ে গিয়েছে আগের মতো আর নেই আমার সামনে ভালো সেজে থাকে কিন্তু বাড়ির আশেপাশের মানুষদেরকে বলে আমাকে শেয়ার চায় না নাকি তার মায়ের মনের মতো সেই মানুষগুলোর কাছে আমার স্বামী আমার নামে প্রশংসা করত তখন সেই মানুষগুলোর কাছে আমার স্বামী আমার নামে বদনাম করা শুরু করে এরকম কেন করছে প্রথম দিকে আমি বুঝতে না পারলাম একটা সময় গিয়ে আমি ঠিক বুঝতে পারি একদিন আমি আমার স্বামীর ফোনে যেটা দেশিটা দেখার পরে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায় সে বিভিন্ন মেয়েদের সাথে ফোনে কথা বলত তাদের সাথে সে দেখাও করত আমাকে সে কয়েকদিন পরে পরে বাপের বাড়ি দিয়ে আসত আমার স্বামীকে কিছু বলার মতো কেউ নেই কারণ আমার শ্বশুরও তো আমাকে তেমন একটা পছন্দ করে আমার শ্বশুর হয় আমি যেন বাড়ি থেকে বের হয়ে যাই আমার স্বামী যেন আমাকে ডিভোর্স দিয়ে দেয় এইভাবেই চলতে থাকলো তাদের অবহেলা তবু আমি চেয়েছি আমার সংসারটা যেন থাকে তবে একদিন জানতে পারি আমার স্বামী শুধু মেয়েদের সাথে কথাই বলে আর অনেক খারাপ কিছু সে করে বের একটা মেয়ের সাথে 15 দিনে সম্পর্ক ছিল তার সে ওই মেয়েটাকে নিয়ে একটা হোটেলে গিয়ে থাকে আর আমার জায়গাতে অন্য একটা নারীকে বসে দেয় এই সময়টা যে কতটা কষ্ট সেটা আমার আল্লাহ ছাড়া আর কেউই জানে আমার স্বামী যে মেয়েদের সাথে কথা বলতো তাদেরকে আমি মেসেজ দিয়ে বলতাম যে এটা আমার স্বামী দয়া করে আমার স্বামীর সাথে আপনারা কেউ কথা বলবেন তখন ওই মেয়েগুলো আমাকে বলতো যে আপু আপনি কি করে এগুলা সহ্য করেন আর আমার স্বামীকে তারা ব্লক করে দিত কিন্তু যে মেয়েটার সাথে পনেরো দিনের সম্পর্ক ছিল সেই মেয়েটাকে এগুলা বলে কোনো লাভ হয়নি আমি মেয়েটার পায়ে পর্যন্ত ধরেছি কিন্তু মেয়েটা কোনো কথাই শুনেনি আমার লাস্ট পর্যন্ত আমার আমি ডিভোর্সের সিদ্ধান্ত এত কিছুর পরেও আমি কখনোই ডিভোর্স চাইনি আমার স্বামীর পায়ে ধরে আমি অনেক কান্না করেছি আমাকে ছেড়ে দিও না সবকিছু ঠিক করে নাও কিন্তু এগুলা বলার পরেও কোনো কাজ হয়নি ডিভোর্সের দিন তো আমি দুনিয়াতেই ছিলাম না আমার শরীর হাত পা কাঁপছিল আর তখন আমি আল্লাহর কাছে বলছিলাম আল্লাহ আমাকে শক্তি দাও আল্লাহ তো আমাকে শক্তি দিয়েছিল না আমি প্রায় বিশ মিনিট পরে সিগনেচার করতে পেরেছি কাজী সহ আমার সাথে যারাই ছিল তারাই কান্না করে দিয়েছিল আমার অবস্থা দেখে কাজী আমার মাথায় হাত দিয়ে বলছিল মামুনি তুমি সময় তোমার সাথে যে অন্যায় হলো এটার বিচার একদিন তুমি পাবে আদৌ কি বিচার হবে তবে আমি আল্লাহকে বিশ্বাস করি আমার সাথে যারা যারা অন্যায় করেছে তাদের বিচার আল্লাহ একদিন করবে একটা মেয়ে আর একটা মেয়ের জীবনে কাল হয়ে কিন্তু আমার শাশুড়ি কেমন মা মা যে সন্তানের খারাপ যদিও আমি ওনার সন্তান না তবুও তো সন্তানের একদিন হলেও তো মা বলে দেখেছি আজকে যদি ওনার মেয়ে হতাম তাহলে কি ওনার মেয়ের সাথে এমন কাজটা করতে পারে জীবনে কাউকে বেশি বিশ্বাস করা ঠিক বেশি বিশ্বাস করলে জীবনে তার বিনিময়ে দুঃখই পেতে ভালোবেসে বেমানি যেন কোনো ছেলে কোনো মেয়ের সাথে না এটা যেন মেনে নেওয়ার মতন